ইসরায়েল বিরোধী প্রচণ্ড ছাত্র বিক্ষোভের মুখে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। মঙ্গলবার ম্যানহাটন ক্যাম্পাসে হ্যামিল্টন হলে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হামলা ভাঙচুর করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়, শুধু জরুরি কাজে নিয়োজিত ব্যক্তি ও কিছু শিক্ষার্থী যারা সেখানে আবাসিক তারা ছাড়া আর কেউ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না এবং এই নির্দেশ পরিস্থিতি ভালো না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। উল্লেখ্য, গত ৯ এপ্রিল এই বিশ্ববিদ্যালয় থেকেই ফিলিস্তিনে ইসরায়েলের হত্যাযজ্ঞের বিরুদ্ধে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। প্রায় সাথে সাথেই গোটা যুক্তরাষ্ট্রে তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। শত শত আন্দোলনকারীকে গ্রেপ্তার করেও এই বিক্ষোভ দমানো যাচ্ছে না।